বলে কোনো উদ্যোগ না লিয়ায় আমরা পাড়ার কয়েকজন নেমেছি কাজে। প্রশাসন নাক ডাকিয়ে ঘুমোচ্ছে।
সত্যি মানে আমাদের এমন অবস্থা, না ডান দিকে না বাঁ দিকে, একবারে গান মেরে দিয়েছে পুরো। বাঁ মেরে।
সেদিনে বিকাশ কথা বললাম, বলছে তোমাদের সব স্যাংশন হয়ে আছে, তোমার কথা দিতে। তাহলে এতদিনে আগের ওই ঢালাইটা করতে করতে হলে মাল পড়ে আছে, মালটা আসতে আসতে।
সেদিন এমএলএ কে ধরলো।
1.5 বছরেও মাল আসেনি।
এমএলএ বলছে এই বর্ষাটা কাটুক, তারপর হবে। আমি বলি ওই করে তো কত বর্ষা গেল।
কত বর্ষা কেটে গেল,
ভোট দিতে যাওয়া যাবে না, স্পষ্ট কথা।
সব ব্যান করতে হবে।
কেউ ভোট দিবে নি মানে।
কেউ যেন ভোটটা না দিতে
খুঁটি পেতে দিতে হবে, রাস্তা ঘেরে দিকে।
পুরো একবার।
তোকে তার আগের দিন মানে মেরেছে পালিয়ে এসে ভূতে।
ভোট দিতে যাওয়া যাবে না।
হ্যাঁ, যাবে কি?
বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টিতে আমাদের যে সেচ মন্ত্রী সে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে, আর এইভাবে আমাদের দিকে রাস্তা মেরামত করতে হচ্ছে। দেখো, এই কয়েকজন বেরিয়ে এসেছি। এই যে গাড়ি আসছে, কিভাবে গাড়িটা যাচ্ছে শুধু দেখে নিন একবার। দেখুন, দেখুন গাড়িটা, দেখুন অবস্থা দেখুন, নিচে 1 ফুট করে গর্ত। দেখুন, দেখুন, গাড়ি যাচ্ছে, দেখুন রাস্তাটা শুধু একবার দেখুন। ধরো ফোনটা একটু। ক্যামেরা থেকে হাতটা সরাও। এই মুহূর্তে আমরা আছি ঘাটাল ব্লকের অজবনগর 9-এর 1 অঞ্চল গ্রাম পঞ্চায়েতের ভাঙাদহ পান্না গ্রামের সংযোগস্থল, ভাঙাদহ বারানন্দী গ্রামের সংযোগস্থল। বিগত 10 থেকে 12 বছর হয়ে গেল, এই রাস্তাটার কোনো সমস্যার সমাধান হয়নি। প্রশাসনকে বলে বলে কোনো রকমভাবে কোনো সুরাহা হয়নি। এমনকি 25শে বৈশাখ আমাদের এখানে স্কুলের কোনো অনুষ্ঠানে এসডিও সাহেব ও বিডিও সাহেব এখানে উপস্থিত হয়, তারাও এসে প্রতিশ্রুতি দিয়ে যায় যে কিছুদিনের মধ্যে আমরা কাজ শুরু করছি।
আর ভাঙাদহ
কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমভাবে কোনো কাজ পাওয়া যায়নি। এই বন্যা কেটে গেলে হবে, এই বন্যা কমে গেলে হবে, এই করে করে আজ এত বছর পিছিয়ে গেছে। বারবার প্রশাসনকে বলার পরেও প্রশাসন কোনো রকম কোনো কিছু ব্যবস্থা নেয়নি। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত সুরতপুর, বারানন্দী, বাড়গোবিন্দ, তালিচক, হরিরামপুর, রাজনগর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে।
এবং বিডিও অফিস অঞ্চল।
সমস্ত মানুষ, সমস্ত গ্রামের মানুষ আমাদের একমাত্র বাজার যাওয়া, ঘর ঘাট সমস্ত কিছু কাজের তাগিদে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও প্রশাসন কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি, যার জন্য আমরা আজ গ্রামবাসী বৃন্দ মিলে ও পাড়ার কয়েকজন মিলে আমরা রাস্তাটি সংস্কারের কাজে নেমেছি।
এবং প্রাইমারি শিক্ষক মশাই স্কুলে যেতে পারছে না।
এবং হ্যাঁ, আমাদের স্কুলে প্রাইমারি স্কুল আছে আমাদের গ্রামে, আমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা আসতে পারছে না। এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা, আপনারাই দেখুন, এই রাস্তা দিয়ে কোনোভাবে গাড়ি কোনো কিছু যেতে পারবে না। কোনো রকম কোনো একটা পেশেন্ট, কারো যদি কোনো হঠাৎ আচানক কোনো কিছু হয়ে যায়, তখন কি করে এই রাস্তাটা দিয়ে নিয়ে যাওয়া যাবে? সেই জন্যেই প্রশাসনের কাছে আমাদের বারবার বিনতি, যত তাড়াতাড়ি চাই, যত তাড়াতাড়ি পারেন আপনারা আমাদের এই কাজটি সম্পূর্ণ করুন।
ঠিক আছে, এটাই ঠিক আছে। এই গোপালদা, এই বাবা, এত বালি পড়ে আছে। বাবা, সব কাটতে হবে।
লোকের বালি নিয়ে করে কি হবে?